Subhanallah walhamdulillah la ilaha illallah Allahu Akbar. Subhanallah.
সংসারে উন্নতি করতে গেলে কিন্তু বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি খাটিয়ে সংসার চালালে সেখান থেকেই কিন্তু অল্প অল্প করে টাকা জমানো যায় বা হচ্ছে সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। তো সব সময় চেষ্টা করি সকাল থেকেই ভিডিওটা শুরু করতে। তো সব সময় কিন্তু সংসারে কাজকর্ম হচ্ছে থাকেই। সংসারে যেহেতু ছোটো বেবি আছে, তো সকালবেলা ওর খাবার দাবার, নাস্তা সব কিছুই রেডি করে দিতে হয়। তো সকাল থেকেই চেষ্টা করি ভিডিওটা শুরু করতে। তো গতকালকে তাহসানের বাবা হচ্ছে পেয়ারা নিয়ে আসলো, আর পেয়ারাগুলো খুব সুন্দর ছিল, তো হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা তরমুজ নিয়ে আসছে, কিন্তু তরমুজটা কিন্তু ভালো ছিল না, একদম মিষ্টি নেই। মানে দোকানদার আর কি বলে দিয়েছিল মিষ্টি হবে, তারপর হচ্ছে মিষ্টি হয়নি, একদম ভালো ছিল না, পাংশা পাংশা আর কি ছিল। তো তারপর এখানে হচ্ছে কিছু শুটকি নিয়ে আসছিল অল্প করেই। তো অনেক দিন বলার পরে, মানে অনেক রিকোয়েস্ট করার পরে হচ্ছে এখানে শুটকি মানে আনতে পেরেছি। ওর বাবা একদম শুটকি খেতেই পছন্দ করে না, ও খায় না বলে কিন্তু আমাকেও কিনে এনে দেয় না। তো অনেক বলার পরে হচ্ছে অল্প একটু শুটকি নিয়ে আসছিল, মাত্র 50 টাকার। তো 2 দিন পরে হচ্ছে বাড়িতে চলে যাব, তার জন্য হচ্ছে অল্প করেই নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে বয়মে ঢেলে নিলাম, সাথে কিছু শাকও নিয়ে আসছিল, কলমি শাক, তো সেগুলো হচ্ছে বেছে নেব। তো এই তো সকাল থেকে কত কাজ করতে হয় একজন গৃহিণী, তারপর হচ্ছে ছেলের রান্না বান্না সব কিছু মিলিয়ে তো সব কিছু আর ভিডিও শ্যুট করতে পারি না। সব সময় তো আর ক্যামেরা অন করে বসে থাকা যায় না, তার জন্য হচ্ছে সব কিছু আর শেয়ার করা হয় না। যতটুকু পারি আর কি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সংসারের কাজকর্ম দিয়েই হচ্ছে ভিডিওটি মানে আর কি কন্টিনিউ করি, যেহেতু আমার ডেলি ব্লগ, তো এইসব কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করতে হয়। তারপর হচ্ছে এটা ছিল বিকেলবেলার হচ্ছে ভিডিও। তো বিকেলে আজকে হচ্ছে ইফতার বানিয়েছিলাম, অনেক দিন পরে হচ্ছে ইফতারটা বানাচ্ছি। কিছুদিন ধরে হচ্ছে ইফতার বানানো হয় না, কেননা ইফতার খেতে একদম ভালো লাগে না। ওর পর বেশি দিন খেয়ে ফেললে কিন্তু পরে আর খেতে ভালো লাগে না। ওর বাবাও কিন্তু খেতে চায় না, খেলে একদম গ্যাসের সমস্যা হয়, তার জন্য হচ্ছে অনেক দিন পর পর আর কি ইফতারটা বানাই। তো আজকে যেহেতু বানালাম তাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এখানে হচ্ছে বেগুনি বানিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে আলুর চপ, এসবই তো ইফতার, তো এগুলো হচ্ছে বানিয়ে নিচ্ছিলাম।
সংসারে আয় উন্নতি করতে গেলে কিন্তু একজন গৃহিণী পারে সংসারে আয় উন্নতি করতে, সংসারে ব্যয়টা কমিয়ে। তো সেটা কিন্তু পুরুষরা পারে না, সবাই জানো, অনেক ভিডিওতেই বলেছি। তো সংসারে উন্নতি করতে গেলে অনেক বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অল্প টাকা দিয়েও সংসার চালানো যায়, আর সেখান থেকে অল্প অল্প করে একটু একটু করে টাকা জমানো যায়। তো আমরা চাইলে কিন্তু গৃহিণীরা অনেক টাকা করেই জমাতে পারি। তো আমাদের কিন্তু কখনো পুরুষরা না করে না, কোনো টাকা পয়সা চাইলে কিন্তু কখনোই না করে না। তো আমরা যদি বলি যে আমাদের এই প্রয়োজনটা লাগবে বা হচ্ছে এত টাকা লাগবে, তাহলে কিন্তু সাথে সাথেই দিয়ে দেয়। সব পুরুষরাই মনে হয় এরকম, আমার ক্ষেত্রেও এরকমটাই। মানে তাহসানের বাবাকে বলতে দেরি হয় কিন্তু দিতে কখনোই দেরি করে না। ও কিন্তু কখনোই না করে না, যা চায় আর কি তাই দেয়। মানে হচ্ছে আমার যতটুকু প্রয়োজন সামর্থ্য অনুযায়ী তো দেওয়ার চেষ্টা করে আর কি। এভাবে করে একটু একটু করে টাকা জমিয়ে রাখি। তো আমরা যদি চাইলে প্রতিদিন হচ্ছে অল্প অল্প করে টাকা জমায়ে রাখতে পারি, তাও যদি না পারি সপ্তাহে ১০০ টাকা, ৫০ টাকা বা হচ্ছে ২০০ টাকা করেও কিন্তু একটা ব্যাংকে রেখে দিলে বছর শেষে অনেক টাকা হয়ে যায়। তো এভাবে একটু একটু থেকেই কিন্তু বেশি হবে। কেউ কখনো বেশি একসাথে পেয়ে যায় না বা হচ্ছে পাওয়াও সম্ভব হয় না। তো অল্প অল্প থেকেই কিন্তু বেশি হয়। তো এভাবে করে একটু বুদ্ধি খাটিয়ে হচ্ছে টাকা জমালে অনেক টাকা করে জমানো সম্ভব হয়। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসার খরচ একটু একটু কমিয়ে বা হচ্ছে বাজার যে করে নিয়ে আসি সেখান থেকে অল্প অল্প টাকা বাঁচিয়ে যদি একটা ব্যাংকে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের বছর শেষে অনেক টাকা জমে যায়। আমি সবসময় চেষ্টা করি আর কি, আমি যেভাবে চলাফেরা করি বা হচ্ছে আমার সংসারটা যেভাবে চালাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। তো যেভাবে আমি টাকাটা জমাই সেটাই কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তো অনেকের কাছে হয়তো বা ভালো লাগে, অনেকের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে। তো কিছু করার নেই, আমি যেহেতু এই রিলেটেড ভিডিও বানাই তো এভাবেই হচ্ছে কন্টিনিউ করি। মানে হচ্ছে আমার সংসারে যতটুকু আর কি খরচ করি বা হচ্ছে যতটুকু আয় করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই তো এখানে হচ্ছে বেগুনগুলো বানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। তো হচ্ছে এই তো বলার কিছু নেই, সবাই তো দেখতেই পারছো। আর সবাই ইফতার বানাতে পারো, অনেক সুন্দর সুন্দর, আমার থেকে ভালো, তাই জন্য আর ডিটেলসে কিছু বলার নেই। তো এখানে হচ্ছে ইফতারের সুন্দরভাবে আয়োজন করে নিয়েছিলাম। আর আমার ছেলে তো মানে ও হচ্ছে বসে বসেই পেয়ারা খাচ্ছিল, ওর কিন্তু পেয়ারা অনেক বেশি পছন্দ।
তো এক একবার এক এক জিনিস খায় আর কি ও, মানে এক এক দিন এক একটা ওর কাছে ভালো লাগে, ও যেটা খায় সেটাই খেতে দেই আর কি। তারপরে এখানে ইফতারি শেষ করে হচ্ছে রান্নাটা করে নিচ্ছিলাম। তো বেশি কিছু আর রান্না করব না, শুধু শাক আর হচ্ছে একটু মাছ রান্না করব। যাই রান্না করি না কেন সব কিছুই থাকে, সেজন্য অল্প অল্প করে রান্না করি আর কি। মানে যেহেতু আমরা ফ্যামিলিতে লোকজন কম, বেশি মানুষ হলে কিন্তু খেতেও ভালো লাগে, অল্প মানুষে কিন্তু খাওয়া দাওয়া ভালো লাগে না। তো সেজন্য হচ্ছে অল্প অল্প করেই রান্না করার চেষ্টা করি। গতকালকে হচ্ছে তরকারি রান্না করেছিলাম, সেটাও রয়ে গেছে, তার জন্য হচ্ছে এখানে দুই পদেরই রান্না করে নিচ্ছিলাম। আর শাক রান্না করেছি, তার সাথে হচ্ছে একটু মরিচের ভর্তা করব আমি খাওয়ার জন্য। আমি কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খাই, কিন্তু আমার হাজব্যান্ড একদম ঝাল খেতেই পারে না, ওর জন্য হচ্ছে তরকারিতে ঝাল দিতেই পারি না। তো হচ্ছে আমি সবসময় ভর্তা খাই, হচ্ছে ভর্তা আমার অনেক বেশি পছন্দ। তো শাকের সাথে হচ্ছে মরিচের ভর্তা হলে কিন্তু বেশি ভালো লাগে। তা আমি সবসময় হচ্ছে যখনই শাক রান্না করি তার সাথে হচ্ছে একটু মরিচের ভর্তা করে নিই। তো এখানে হচ্ছে শাকটা রান্না করে মাছটা বসিয়ে দিয়েছিলাম। তো আলু সিদ্ধ দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে মাছ রান্না করব। তো যে তরকারিটা রান্না করতেছি আমার রুমে কম হলেও 2 দিন হচ্ছে এই তরকারিটা থাকবে। তো আমি পরিমাণ বুঝি না, একটু বেশি করেই রান্না করে ফেলি অনেক সময় দেখা যায়। তারপরেও কিন্তু অপচয় করি না, আমি হচ্ছে রেখে দেই, তারপর হচ্ছে জাল দিয়ে খাওয়া হয়। আমি ওর বাবা কিন্তু খেতে চাই না, আমি কিন্তু খাই সব সময়, কিন্তু অপচয় করলে আমার কাছে কেমন জানি লাগে। তো মধ্যবিত্ত ফ্যামিলিদের মানুষ যেহেতু, তো আমাদের তো বুঝে শুনেই চলতে হয়। এত বেশি অপচয় করলে তো সংসার মানে কি, সংসারে তো খরচ তো আরও বেশি বেড়ে যাবে। তো আমি সবসময় চেষ্টা করি সংসারের খরচ যত কমানো যায় ততই কিন্তু ভালো। তো বেশি দিন তো আর ঢাকা থাকা হবে না, তো যতদিন আছি ততদিন কিছু করে টাকা জমিয়ে রাখলে ভবিষ্যতেই কিন্তু কাজে লাগবে। তো সবসময় চেষ্টা করি সংসার খরচ থেকে টুকিটাকি করে টাকা জমিয়ে ব্যাংকে রাখতে। তো সেটা দিয়ে কিন্তু নিজেরও অনেক কিছু কেনা যায়, ছোট ছোট শখ পূরণ করা যায়। অনেক সময় কিন্তু হাজব্যান্ডের কাছেও বলা যায় না, তো সে টাকা থাকলে নিজের কাছে তাহলে কিন্তু খরচ করতেও কিন্তু দ্বিধা হয় না। তো এভাবে একটু একটু করে প্রতি সপ্তাহে বা হচ্ছে প্রতি মাসে করে জমিয়ে রাখলে বা প্রতিদিন 10 টাকা 5 টাকা করে জমিয়ে রাখলেও কিন্তু অনেক টাকা হয়ে যায় ভবিষ্যতে, বা হচ্ছে 1 বছর 2 বছর যতটুকু জমানো যায় আর কি, ততটুকু পরে হচ্ছে অনেক টাকাই হয়ে যায়। তো এভাবে করে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে হচ্ছে আমরা গৃহিণীরা সঞ্চয় করি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি উপকারে আসবে।
আর অল্প অল্প করে টাকা জমালে কিন্তু শরীরে বাজে না। তো ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা বা হচ্ছে ১০০ টাকা বা হচ্ছে ২০০ টাকা, এতে করে এভাবে জমালে কিন্তু সংসারের কোনো মানে টানও পড়ে না, আর টাকাটাও জমানো হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।